আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে। বৈঠকি কথায় আজ আমাদের অতিথি আপনাদের সবারই কাছে একটা সুপরিচিত মুখ, জনাব ইকতেদার আহমেদ, সাবেক জজ। ইকতেদার আহমেদ একই সঙ্গে অনেক কিছুর সঙ্গে জড়িত ছিলেন। উনি নির্বাচন কমিশনকে খুব ক্লোজলি দেখেছেন, দীর্ঘদিন ধরে উনি সুপ্রিম কোর্টের সঙ্গে জড়িত ছিলেন। কাজে ওনার কাছ থেকে আমরা কিছু বিষয় একটু জানতে চাই। আপনারা জনাব ইকতেদার আহমেদ, আমাদের এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি জি জি, আপনাকে ধন্যবাদ।
আশা করি আপনি ভালো আছেন।
জি, আসে।
যে প্রশ্নটা আজকের দিনের জন্য যেটা খুব গুরুত্বপূর্ণ, আপনি জানেন যে আজকে আমাদের একটা নতুন নির্বাচন কমিশন শপথ নিল।
জি,
আমি প্রথমে আপনাকে ছোট করে জানতে চাই যে এই শপথ নেওয়ার ঘটনার পর যে নির্বাচন কমিশন আপনি দেখছেন, এটা নিয়ে আপনার একটা প্রাথমিক মানে অভিব্যক্তিটা কি, প্রাথমিক প্রতিক্রিয়াটা কি, কেমন হলো এই নির্বাচন কমিশন?
দেখুন, এটা তো হয়েছিল চতুর্দশ নির্বাচন কমিশন, এবং এই নির্বাচন কমিশনটি কিন্তু গঠিত হয়েছে হলো পূর্বেকার যে নির্বাচন কমিশন গঠন আইন, এই আইনটি প্রণীত হয়েছিল 2022 খ্রিস্টাব্দে, এবং এই আইনটি প্রণয়নের পূর্বে আপনার হচ্ছে হলো একাদশ এবং দ্বাদশ এই দুটি নির্বাচন কমিশন গঠিত হয়েছিল হলো আপনার হচ্ছিল নির্বাহী আদেশে একটা সার্চ কমিটি গঠন করা হয়েছিল, ওই সার্চ কমিটির মাধ্যমে। তো নির্বাহী আদেশে যে সার্চ কমিটি গঠন করা হয়েছিল একাদশ নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে, সেটা 4 সদস্য বিশিষ্ট ছিল। সেখানে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন বিচারক ছিলেন, হাইকোর্ট বিভাগের একজন বিচারক ছিলেন, এবং অডিটর অ্যান্ড অ্যাকাউন্টেন্ট জেনারেল এবং পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান। এই 4 সদস্য বিশিষ্ট একটা সার্চ কমিটি ছিল। তারা এই নির্বাচন কমিশনটা গঠন করেছিলেন, সেটা হচ্ছিল একাদশ। এবং দ্বাদশ নির্বাচন কমিশনের ক্ষেত্রে আমরা দেখলাম যে এই 4 সদস্য বিশিষ্ট সার্চ কমিটির সাথে যুক্ত হলেন হচ্ছিল আরো দুজন সদস্য। এদের একজন হচ্ছে হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আরেকজন হচ্ছে হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, 6 সদস্য বিশিষ্ট। আর এরপরে আমরা যে আইনের মাধ্যমে যে সার্চ কমিটি গঠিত হলো, সেখানেও আমরা দেখলাম যে 6 সদস্য বিশিষ্ট, এবং এখানে হচ্ছিল দুজন সদস্য, যার একজন হচ্ছিল মহিলা, তারা রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগপ্রাপ্ত। তাহলে যে আমাদের যে পূর্বেকার যে সার্চ কমিটি, অর্থাৎ আইনের মাধ্যমে গঠিত যে সার্চ কমিটি, ওই সার্চ কমিটি এখনো কিন্তু এই যে এখন যে চতুর্দশ নির্বাচন কমিশন যে গঠিত হয়েছে, সেটাই হচ্ছে হলো পূর্বেকার আইনের অনুবলে এই সার্চ কমিটিটি গঠিত হয়েছে। এবং এই সার্চ কমিটি আমাদের যে এই 5 সদস্য বিশিষ্ট যে এই নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের নামের ওনারা 10 জনের নামের প্রস্তাবনা রাষ্ট্রপতির কাছে দিয়েছেন, এবং সেখান থেকে 5 জনকে নির্বাচন কমিশনার হিসেবে গ্রহণ করা হয়েছে। এখন আপনি যদি ধরেন একাদশ, দ্বাদশ এবং ত্রয়োদশ নির্বাচন কমিশনের দিকে তাকান, যে এই তিনটি নির্বাচন কমিশন হচ্ছে হলো দশম, একাদশ এবং দ্বাদশ এই তিনটি নির্বাচন পরিচালনা করেছিল। দশম, একাদশ এবং দ্বাদশ এই তিনটি নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখলাম যে এই তিনটি নির্বাচন কলুষিত নির্বাচন ছিল এবং এই তিনটি নির্বাচনে আমরা দেখেছি যে ভোটার টার্ন আউট ছিল বিলো 5% এবং এগুলোকে কিন্তু আমি আইনের দৃষ্টিতে বা সংবিধানের দৃষ্টিভঙ্গিতে কোনোভাবেই কিন্তু গ্রহণযোগ্য নির্বাচন বলা যায় না। তাহলে যে ইতিপূর্বে যে আমাদের যে এই তিনটি নির্বাচন অনুষ্ঠিত হলো, দশম, একাদশ এবং দ্বাদশ, এই তিনটি নির্বাচন কলুষিত হওয়ার কারণে তাহলে এটার দায়ভার কে নেবে? এটার দায়ভার তো আমি মনে করি যে বিগত যে সরকার ছিল তারা এটার জন্য দায়ী। তাছাড়া হচ্ছিল তখন যারা নির্বাচন কমিশন হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন তারাও দায়ী এবং যাদের সুপারিশে এই নির্বাচন কমিশনটি গঠিত হয়েছিল তারাও দায়ী।
আমার এখানে যে প্রশ্নটা, আপনি এই আগের নির্বাচন কমিশনগুলোর গঠন প্রক্রিয়ার কথা বললেন, সার্চ কমিটির কথা বললেন, তো যদি ভোটার কম হয় সেখানে আপনি দায়টা সরকারকে দিচ্ছেন, ঠিক আছে, সরকারের একটা ভূমিকা থাকে, বিভিন্ন দলকে তারা ইনক্লুড করতে পারে না, কিন্তু আপনি সার্চ কমিটিকেও দায় দিচ্ছেন কেন?
সার্চ কমিটি এখন হচ্ছিল যে আপনার সার্চ কমিটির সুপারিশের ভিত্তিতেই তো আমরা আগেকার নির্বাচন কমিশন গুলো গঠিত হয়েছিল। আপনার নিশ্চয়ই মনে আছে যে আমাদের যে ত্রয়োদশ নির্বাচন কমিশন ছিল, ওই নির্বাচন কমিশনে কোন রাজনৈতিক দল কার নাম প্রস্তাব করেছে এবং কিসের ভিত্তিতে তারা এই যে 10 জনের নাম রাষ্ট্রপতির কাছে সুপারিশ করেছে, এটা তারা আমাদের যে তথ্য অধিকার আইন, তথ্য অধিকার আইনে তারা এটা জানতে চেয়েছিল। আমাদের যে এখন যে নির্বাচন সংস্কার কমিশন হয়েছে, এই নির্বাচন সংস্কার কমিশনের প্রধান এবং উনি হচ্ছে হলো সুজনেরও প্রধান। ওনারা সুজনের পক্ষ থেকে একটা দরখাস্ত করে ওনারা জানতে চাইলেন যে তারা কি পদ্ধতিতে এবং কি প্রক্রিয়ায় এই সার্চ কমিটি এই 10 জনকে বাছাই করলেন এবং এই 10 জনের নাম সুপারিশ করে পাঠালেন এবং এই 10 জনের নামের যারা 10 জনের নাম যে তারা সুপারিশ করলেন, এখানে কোন দল কার নাম সুপারিশ করেছে।
আচ্ছা, আমি এখানে আপনার আবার জানতে চাচ্ছি যে এই যে কে কাকে প্রস্তাব করেছে এই জিনিসটা জানার জন্য বদিউল আলম মজুমদার সাহেব আগের বার একটা দরখাস্ত করেছিলেন, যার কোনো জবাব উনি পেয়েছেন বলে আমরা জানি না, জনগণও জানে।
জি জি,
তো এইবারও তো এই সার্চ কমিটি জানায় নাই জনগণকে যে কে কাকে প্রস্তাব করেছে, কেন করেছে, কার কি যোগ্যতা, এগুলো তো কিছুই জানায়নি। তো এটা কি না জানানোর ক্ষেত্রে তাদের কোনো বাধ্যবাধকতা আছে, তারা জানাবে না, গোপন রাখবে, এরকম কোনো নিয়ম কি আছে?
আমি আপনাকে সেটাই বলছি যে ওনারা যে 300 নাম, আমরা যেটা পত্র পত্রিকায় দেখলাম যে বিভিন্ন রাজনৈতিক দল 300 নাম প্রস্তাব করেছে এবং এই 300 নামের মধ্য থেকে ওনারা 10 জনের নাম বাছাই করে ওনারা এটা হচ্ছে হলো রাষ্ট্রপতির কাছে পাঠালেন এবং ওনারা হচ্ছিল এই যে এই বাছাই প্রক্রিয়া, এটা রুদ্ধদ্বার পক্ষে ওনারা এই বাছাই প্রক্রিয়াটা সম্পন্ন করেছেন। এখন হচ্ছিল জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, অনেকেই প্রশ্ন করছেন যে ওনারা কি পদ্ধতি বা কি প্রক্রিয়ায় এই 300 থেকে 10 জনের নাম বাছাই করলেন এবং এই 10 জনকে ওনারা সুপারিশ করে পাঠালেন এবং কি কারণে যে 290 জনকে বাদ দেওয়া হয়েছে সেটারও বা কারণ কি, এটা তো নিশ্চয়ই যুক্তি বা ব্যাখ্যা আছে এবং জনগণের তো এটা জানার অধিকার রয়েছে। তো আমরা দেখলাম যে এই নির্বাচন কমিশন গঠন পরবর্তী আমি একজন রাজনৈতিক নেতার বক্তব্য দেখলাম যে জুনায়েদ সাকি, উনি বলল যে আমরা যাদেরকে নিয়ে প্রত্যাশা করেছিলাম প্রত্যাশিত ব্যক্তিদের কেউ এই কমিশনে অন্তর্ভুক্ত হয়নি। এখন আপনি দেখেন এই যে আমাদের যে এই সার্চ কমিটি যাদেরকে নিয়ে গঠন করা হয়েছে, সার্চ কমিটির প্রধান হচ্ছে হলো সুপ্রিম কোর্টের দুজন কর্মরত বিচারক, একজন হচ্ছে হলো আপিল বিভাগের বিচারক এবং একজন হচ্ছে হলো হাইকোর্ট বিভাগের বিচারক। এখন সুপ্রিম কোর্টের যে আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের বিচারক, ওনাদের জন্য কিন্তু ওনাদের বিষয়ে সংবিধানে কিন্তু সুস্পষ্টভাবে বলে দেওয়া আছে যে আপিল বিভাগের বিচারকগণ আপিল বিভাগে আসন গ্রহণ করবেন এবং হাইকোর্ট বিভাগের বিচারকগণ হাইকোর্ট বিভাগে আসন গ্রহণ করবেন। এখন এই যে সংবিধান প্রদত্ত যে বিচারকের যে দায়িত্ব, এই দায়িত্বের বাইরে যদি বিচারকদের অন্য কোনো দায়িত্ব যদি দেওয়া হয়, সেক্ষেত্রে সেই দায়িত্বটা আমাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক কিনা এই জিনিসটি কিন্তু বিবেচনায় নেওয়া প্রয়োজন। আর বিচার
মানে আপনি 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 এই জায়গাটা যে প্রশ্ন, আপনি যেটা গুরুতর প্রশ্ন কিন্তু উত্থাপন করেছেন, আপনি বলতে যাচ্ছেন, তাহলে আমি তো স্পষ্ট করে নিই যে সার্চ কমিটি হয়েছে সেই সার্চ কমিটির গঠনটা নিয়ে আপনি প্রশ্ন তুলছেন?
না, আমি বলছি যে এটা এই ধরনের প্রশ্ন দেখা দিতে পারে বা এই ধরনের প্রশ্নের উদয় হতে পারে। সংবিধানের আর্টিকেল 94 সাব আর্টিকেল 3 সেখানে বলে দেওয়া আছে যে আপিল বিভাগের বিচারকরা প্রধান বিচারপতি সহ আপিল বিভাগে আসন গ্রহণ করবেন এবং হাইকোর্ট বিভাগের বিচারকরা হাইকোর্ট বিভাগে আসন গ্রহণ করবেন। এখন এই যে সার্চ কমিটির মাধ্যমে যে ওনাদেরকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে, এখন সংবিধান ওনাদেরকে যে দায়িত্ব দিয়েছে ওই দায়িত্বের সাথে এই দায়িত্বটা সাংঘর্ষিক কিনা। ওনারা তো শপথধারী ব্যক্তি এবং ওনারা শপথ গ্রহণ করাকালীন ওনাদেরকে কিন্তু স্পষ্টরূপে ব্যক্ত করতে হয়েছে যে ওনারা হচ্ছে হলো সংবিধানের রক্ষণ, সংরক্ষণ এবং নিরাপত্তা বিধান করবেন এবং অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে সকলের প্রতি আইনানুগ যথাবিহিত আচরণ করবেন। এখন ধরেন এই যে ওনারা যে রুদ্ধদ্বার কক্ষে ওনারা যে বৈঠক করলেন এবং এই বৈঠকে ওনারা সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং 300 নাম থেকে ওনারা 10টা নাম বাছাই করলেন, তো জনগণের তো জানার অবশ্যই অধিকার রয়েছে যে কিসের ভিত্তিতে এই 10টি নাম বাছাই করা হলো, তাদের যোগ্যতা কি এবং অপরাপর যাদেরকে যে বাদ দেওয়া হয়েছে কেন তাদেরকে বাদ দেওয়া হয়েছে এবং এই 10 জনের যাদেরকে বাছাই করা হলো তাদের ব্যাপারে কোন রাজনৈতিক দল সুপারিশ করেছে, এই সকল বিষয় যদি জানানো হয়।
না, আমরা তো 10 জনের নাম জানতে পারলাম না, আমরা তো 5 জনের নাম জানতে পারলাম জনগণ, তো ওই 10 জনও তো
না না 10 জনের নাম তো ওনারা পাঠিয়েছে, 10 জনের মধ্য থেকে সরকার 5 জনের নাম ওনারা কমিশনের প্রধান এবং কমিশনের সদস্য হিসেবে 5 জনের নামকে ওনারা নিয়োগ দিয়েছেন। 10 জনের মধ্য থেকে 5 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে 10 জনের মধ্য থেকে যদি 5 জনকে নিয়োগ দেওয়া হয়ে থাকে, পৃথিবীর অন্যান্য দেশে এ সকল নিয়োগের ক্ষেত্রে হচ্ছিল তারা কি করে, তাদের এটা হচ্ছিল একটা, এটাকে বলা হয়েছিল পার্লামেন্টারি হিয়ারিং। আপনি যুক্তরাষ্ট্রে নিশ্চয়ই দেখেছেন যে যখন কোনো বিচারককে নিয়োগ দেওয়া হয়, এটা নিয়োগ দেওয়ার পরে কংগ্রেসে তার ব্যাপারে একটা হিয়ারিং হয়। নিয়োগ দেওয়ার পরে 10 থেকে 15 দিনের কোন সময় থাকে, হিয়ারিং এর সময় তার চরিত্রের মধ্যে যদি ন্যূনতম কোনো ধরনের যদি কালিমা থাকে তখন তাকে কিন্তু বাদ দেওয়া হয়। তো আমাদের দেশে যদি ধরেন, এটা তো খুবই ভালো যে আইনের মাধ্যমে একটা আইন করা হয়েছে এবং আইনের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু সে নিয়োগ রুদ্ধদ্বার কক্ষে কেন? সেটা তো হচ্ছিল ওপেন হবে যে কোন রাজনৈতিক দল কার নাম প্রস্তাব করেছে, এটা তো দেশবাসীর অবশ্যই জানার অধিকার রয়েছে এবং সেটা ওনারা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে ওনারা ব্যাখ্যা দিবেন যে ওনারা কোন নাম কেন কেন গ্রহণ করলেন এবং কোন নাম বা কোন দলের নাম কেন বাদ দিলেন। এটা যদি হয় তাহলে হচ্ছিল এই প্রক্রিয়াটা আরো স্বচ্ছ হতো, দেশবাসীর কাছেও এটা কিন্তু খোলাসা হতো।
জি জি, আমি এখন আপনাকে শেষ প্রশ্ন করতে যাচ্ছি।
এবং জি
এই যা যা সমস্যা হয়েছে তারপরেও তো আমাদের একটা নির্বাচন কমিশন আজকে শপথ নিয়ে নিল, যারা নিল এই লোকগুলিকে তো আপনি মোটামুটি এদের কাউকে কাউকে চেনেন, কাউকে অল্প চেনেন, সব মিলিয়ে এই নির্বাচন কমিশনের উপরে আপনি কি ভরসা রাখতে পারেন কিনা?
জি আমি এখানে 5 জনের মধ্যে আমি 2 জনকে চিনি, প্রধান নির্বাচন কমিশনার যিনি ওনাকে চিনি এবং আমাদের বিচার বিভাগ থেকে যাকে নেওয়া হয়েছে আমি তাদেরকে চিনি। তো এখন তো ধরেন আজকে তো সবেমাত্র ওনারা নিয়োগপ্রাপ্ত হলেন, তো ওনাকে চিনি মানে ওনার সঙ্গে হয়তো দু একটা এই যে সেমিনারে বা এই বিভিন্ন কোনো অনুষ্ঠানে হয়তো দেখা হয়েছে বা যোগাযোগ হয়েছে।
জি
তো এখন তো হচ্ছিল সেটা তো আমার সঙ্গে যখন দেখা হয়েছে বা যোগাযোগ হয়েছে সেমিনারে উনিও বক্তব্য রেখেছেন, হয়তো আমিও বক্তব্য রেখেছি। কিন্তু এখন তো হচ্ছে হলো যে উনি যেহেতু একটা সাংবিধানিক পদে আসীন হয়েছেন, তো এখন হচ্ছে হলো উনি ওনাদের যোগ্যতা বা ওনার দক্ষতার প্রমাণ কিন্তু এখন ওনারা রাখবেন এবং তাদের সামনের দিকে তারা যদি সুষ্ঠু বা নিরপেক্ষভাবে একটা সমসুযোগ সম্বলিত মাঠ সৃষ্টি করে সকল ধরনের দলের অংশগ্রহণের মাধ্যমে যদি একটা নির্বাচন অনুষ্ঠান করতে পারেন, তখনই আমরা বলবো যে তারা সফল নাকি বিফল। এটা তো হচ্ছে টু আর্লি টু সে যে তারা সফল নাকি বিফল, এখন তো এটা বলা যাবে না।
জি জি, অনেক ধন্যবাদ জনাব ইকতেদার আহমেদ, আপনার সুস্পষ্ট বক্তব্য আমি মনে করি আমার দর্শকদের মধ্যে বিশেষ চিন্তা জন্ম দেবে, আপনারা ভাববেন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে একজন সিনিয়র আইন বিশেষজ্ঞ সাবেক বিচারক জনাব ইকতেদার আহমেদ ওনার বিশ্লেষণ করলেন নতুন নির্বাচন কমিশন নিয়ে। আমরাও প্রত্যাশা করব এই নির্বাচন কমিশন যেন আমাদের প্রত্যাশা পূরণ করতে পারে। আপনারা ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।